আপনারা বলতে পারেন আপনারা নামাজ পড়লেই জান্নাতে যেতে পারেন, আপনাদেরকে বলইব এই তো মসজিদ, কসম রব্বে পাকের জাতের, শুধু নামাজই আপনাকে জান্নাতে নিবে না। কিয়ামতের দিনে আল্লাহ বলবেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজি, তুমি তোমার নামাজের গাঁটটি সহ জাহান্নামে যাও। হয়তো নামাজ পড়েছ লোক দেখাবার জন্যে, অথবা নামাজ পড়েছ নিজের নোংরা চরিত্র আর বদমাইশিকে ঢেকে রাখবার জন্যে। কথা বলেন না কেন? নাই এগুলা কথা কয় না কেন? নাই? তাইলে ভাব সাব ধরে লাভ নাই। আমার রসুলের পিছনে অনেকেই নামাজ পড়েছে, কথাগুলো মনে রাখবেন। কিতাবের নাম হানাফি মযহাবের বড় ইমাম আল্লামা ইমাম আবু বকর জাসসাস, আহকামুল কোরআন লিল জাসসাসে তিনি বলেন, রসুলে পাকের পিছনে অনেকেই সালাত পড়েছে, মাঝে মাঝে ইকামত দিয়েছে, রসুলের দস্তারখানে খাবার খেয়েছে, রসুলের মতো দাড়ি আর জুব্বা পরে মদিনার বাজারে ঘুরে বেড়িয়েছে রসুলের হাত ধরে। রব বলেছেন পয়গম্বরে আরবি, ইদা জাকাল মুনাফিকুন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে নামাজি মুনাফিক। কথা কয় না কেন? সত্য কথা কোন এই এলাকায় নাই? এটা রুইতপুর, হ্যাঁ রুইতপুর, রুইতপুর এলাকায় নামাজি মুনাফিক নাই? কথা কোন। আল্লাহ তাআলা এখানে আব্দুল্লাহ ইবনে উবাই, যাকে তার মায়ের বংশ থেকে ইবনে সালুল নামে চিনি, এই আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনে সালাত পড়ত, রসুলের দস্তারখানে বসে খাবারও খেয়েছে, রসুলের মতো দাড়িও রাখছে, জুব্বাও পরছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ইন্তেকালের পরে আমার রসুল নিজের জুব্বা মুবারক খুলে তার কাফন দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ইন্তেকালের পরে আমার রসুল নিজে তার জানাজায় শরীক হয়ে ইমামতি করতে চেয়েছেন। রব বলেছেন পয়গম্বরে আরবি, আপনার মুসল্লি, আপনার দস্তারখানের সাথী, আপনার জুব্বা তার শরীরে, আপনি নিজে তার জানাজায় হাজির। ইয়া রাসূলুল্লাহ, একটা জুব্বা নয়, 100 জুব্বা দিয়ে তার কাফন দিতে পারেন, একটা জুব্বা নয়, 100 জুব্বা দিতে পারেন, একবার জানাজার ইমামতি নয়, 1 লক্ষ বার ইমামতি করতে পারেন, কিন্তু তার নাম আমি মুনাফিকের লিস্টি থেকে কাটবো না।
কি বুঝলেন? রসুলের মুসল্লি, রসুলের দস্তারখানের সাথী, ইন্তেকালের পরে রসুলের জুব্বা নিয়ে কবরে গেছে, রসুল নিজে তার জানাজায় শরিক, এরপরেও জান্নাতি। কথা কয় না কেন? বলেন না, সবাই বলেন, জাহান্নামি কি অপরাধ? কথা কয় না এরা। আরে বাবা, আমার সাথে কথা বলেন তো আপনারাও বুঝবেন আর আমিও বুঝবো যে আপনাদেরকে বুঝাইতে পারতেছি। নাহলে আমি তো এখানে বসে সময় নষ্ট করার কোনো যৌক্তিকতা নাই। যে বুঝাতে পারবে তার দরকার, এই চেয়ারে তার বসা দরকার যে বুঝাতে পারবে। উম্মতকে বুঝাবার লোক নাই। বলেন, সে কেন জাহান্নামী? সবাই বলেন, কি মুনাফিকি করছে? হে তো দাড়িও রাখছে, জুব্বাও পরছে, রসুলের পিছনে নামাজও পড়ছে, তো মুনাফিকি করলো কই? সে মসজিদের ভিতরে আল্লাহর হুকুম মতো ইবাদত করেছে, মসজিদের ভিতরে রসুলের তরিকা মতো ইবাদত করেছে। এক কথায় মসজিদে আল্লাহর হুকুম মানছে, রসুলের তরিকা মানছে। মসজিদে আল্লাহর হুকুম মানছে, রসুলকে রাহবার আদর্শ মানছে। মসজিদ থেকে বের হইয়া সমাজের কাজে আল্লাহ রসুলকে আদর্শ মানে নাই, সমাজের রাহবার আদর্শ লিডার মানছে আবু লাহাব, আবু জাহালকে। আল্লাহ বুঝাতে চাইলেন, তুই মসজিদে আমারে মানলে, মসজিদে আমার রসুল রে আদর্শ মানলে, মসজিদ থেকে বের হইয়া আমার রসুল রে আদর্শ মানলে না, এই জন্য সে মুনাফিক। এই সমাজে অনেক লোক আছে মসজিদে আল্লাহ রে মানে, মসজিদে রসুল রে মানে, মসজিদের সকল কাজ কাম আল্লাহর হুকুমে করে, রসুলের তরিকায় করে, মসজিদ থেকে বের হইয়া সমাজের লিডার যাকে মানে সে হচ্ছে সমাজের বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী আর দুর্নীতিবাজ। ঠিক কিনা জোরে বলেন? নাই? নাই? আছে। আপনি মসজিদে আল্লাহরে মানছেন, মসজিদে রসুল রে আদর্শ মানছেন, মসজিদে বাইরিয়া আর রসুল রে আদর্শ মানেন নাই। সাহাবায়ে কেরাম মসজিদের মুসল্লায় রসুলকে ইমাম মানছেন, রাষ্ট্রের মুসল্লায় রসুলকে ইমাম মানছেন, সমাজের মুসল্লায় রসুলকে ইমাম মানছেন। এজন্য তারা সাহাবী, এজন্য তারা জান্নাতি। রসুল রে মসজিদে যেভাবে দেখছে, মসজিদের বাহিরে ওভাবেই দেখছে। মসজিদে তারা যে কোরআন দিয়ে নামাজ পড়ছে, ব্যবসা বাণিজ্য কোরআন দিয়ে করছে, মসজিদের যেই রসুলের তরিকা মানছে, বিয়ে শাদী সেই রসুলের তরিকায় করছে। আপনি মসজিদে আল্লাহর হুকুম মানছেন, মসজিদে রসুলের তরিকা মানছেন, মসজিদ থেকে বাইরিয়া দোকানদারি করতে, ব্যবসা বাণিজ্য করতে, বিয়ে শাদী করতে, আর আপনি রসুলের তরিকা মানেন নাই। কথা কন, বলেন, তো মুনাফিক কে?
কথা কয় না এখন। মুনাফিককে তা আপনারা মানেননি, মিথ্যা কথা কইবেন না। বহুত হাজি সাহেব হজ কইরা মেয়ের বিয়ে দেয় গায়ে হলুদ কইরা, তসবি তাসবির দরকার নেই, এটা বন্ডামি বাদ দেও। এজন্য সোজা ওয়াজ ভালো হয়ে যাও, ঠিক আছে তো ইনশাল্লাহ। এখন দেখি আপনারা কতটুকু আল্লাহর কুতুব, রাগ কইরেন না, এভাবেই কিছু কথা বলবো। এই যে আপনারা আমার সামনে বসে রইছেন ভাবসাব দইরা, সমাজ যে সমাজ, এই সুন্দর সমাজ নষ্ট করছেন আপনারা। এই আপনারা এই সমাজ নষ্ট করে দিয়েছেন এই ভাব দইরা। এই সমাজে খবর নেন, আপনাদের বৃহত্তর রোহিতপুরে অনেক মুরব্বী আছে যাদের মুখের দাড়ি সাদা, পকেটে এক হাত লম্বা তসবি আছে, হজ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। কসম রব্বে পাকের জাতের, অনেক মুরব্বী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার পরেও এলাকার সব থেকে বড় সুদের ব্যবসায়ী। বলেন ঠিক কিনা বলেন? নাই? শয়তান খুঁজে পান না। যে বেচারা নামাজের পরে সুদের কারবার করে, সে কম পক্ষে 73টা গুনাহ করে। কয়টা গুনাহ? আবারও বলছি, কম পক্ষে 73টা গুনাহ। এর সব থেকে ছোট গুনাহ 73 নম্বর, মায়ের সাথে জেনা করা। সব থেকে 1 নম্বর গুনাহ আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা। কিয়ামতের দিনে আল্লাহ তাদেরকে যে শাস্তি দিবেন, রক্তের নদীতে তাদেরকে সাঁতার কাটাবেন, পারে উঠতে দিবেন না। মানুষের রক্ত চুষে চুষে যারা এই সুদের ব্যবসা করছে। এখন বলেন, এই সমাজ এমন সুদখোর নাই? কথা কয় না কেন এরা? নাই? আপনারা শয়তান চিনেন না। শয়তান মারবার জন্য হজে যান, 7-8 লাখ টাকা খরচ করেন। এবার তো 8 লাখ লাগবেই। 7-8 লাখ খরচ করে হজে গিয়া জামারাতে শয়তানরে কঙ্কর মারে, পাথর মারে, না মারে না? মারে না? এবার দেখলাম এক হাজি সাহেব হজে গিয়া মনে রাগ উঠে গেছে গা, জুতা খুললা মারতাছে শয়তান রে। নিজের জুতা গেছে গা, আরেকজন রে কয়, তোর জুতাটা দে, আগে শয়তান মাইরা লই। এই যে শয়তান রে এখানে মারতে গেছেন 8 লাখ খরচ কইরা, আপনাদের হক ইমানে বলেন, এই শয়তান কোনদিন রোহিতপুরে আইসা সুদের ব্যবসা করছেনি? কথা কন। কারো জায়গা জমি দখল করছেনি? এই এলাকায় ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করছেনি? চান্দাবাজি করছেনি? এরপরে 8 লাখ খরচ করে এই শয়তানরে মারতে গেলেন জুতা খুললা। অথচ আমাদের সমাজের আশেপাশে অনেক সুদখুর, ঘুষখুর, ফেন্সিডিল, ইয়াবা ব্যবসায়ী, দুর্নীতিবাজ, মাস্তান, বদমাইশ, অনেক টাটকা শয়তান পড়ে রইছে। জুতা যদি মারাই লাগে, কঙ্কর যদি মারতেই হয়, এই সামাজিক শয়তানদেরকে আরো বেশি মারা দরকার। কষ্ট পাইতেছেন?